গত ভিডিওতে আপনাদের বলেছিলাম আমার ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা উঠছে, কিন্তু এইদিকে আমার ব্রুডিং করার জায়গা নাই। তাই কি করবো, বাচ্চাগুলোকে বিক্রি করে দিলাম। কিছু বাচ্চা যাবে কাজীপুরে এবং কিছু যাবে চাঁপাইনবাবগঞ্জ, এবং সবাইকে মিলিয়ে মিলিয়ে দিচ্ছিলাম, সাদা এবং মাখরা কালার মিলিয়ে মিলিয়ে দিচ্ছিলাম যেন সবার কাছে সব ধরনের কালার হয়। এবং এই খামারি ভাইদের কাছে আমাদের অনেকদিন আগের অর্ডার পেন্ডিং ছিল। তো আমরা আসলে আমাদের যেহেতু যে প্যারেন্টস স্টক বড় করার চিন্তা ভাবনা করতেছিলাম, এর জন্য আসলে আমাদের কোনো ডিমই আর কোনো বাচ্চাই বিক্রি করতেছিলাম না। তো তারপরেও এখন যেহেতু আর জায়গা একেবারেই নাই, তো অযথা বাচ্চাগুলোকে কষ্ট দিয়ে ব্রুডিংয়ে অযথা জায়গা নষ্ট না করে বা ব্রুডিংয়ে ওদেরকে কষ্ট না দিয়ে আমরা ভাবলাম যে তাহলে ঠিক আছে, যেহেতু অর্ডার পেন্ডিং আছে তাহলে সবাইকে দিয়ে দেই। বাচ্চাগুলো প্যাকেটিং করতেছিলাম, এই মুহূর্তে মেহেরপুর থেকে আরেক ভাই বলে, ভাই যেহেতু আজকে আমি ওনাকে বলছি যে বাচ্চা বের হবে, তো উনি বলছে ভাই তাহলে আমার জন্য কিছু বাচ্চা পাঠাই দিন। তো এই তিন জায়গায় আর কি বাসে করে বাচ্চা পাঠাই দিব। তো আপনারা সবাই জানাবেন যে আসলে আমাদের যে বাচ্চাগুলো উঠছে এগুলো যেহেতু ব্রুডিংয়ের সমস্যা, ব্রুডিং করার মতো জায়গা নাই, তো এদেরকে বিক্রি করে দেওয়াটা ঠিক হয়েছে না ভুল হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এর কারণে দু একটা খামারও দেখা যায় তৈরি হলো নতুন করে, এবং এটা আসলে আমরা ওই জায়গাতে পাঠাইতে পারলাম। এবং আমাদের গত কয়েকদিন আগের বিজয়ী একজন আমাদের উইকলি চ্যালেঞ্জের বিজয়ী হচ্ছে অ্যাঞ্জেল জারা আপু, ওনার জন্য 5 পিস বাচ্চা এখান থেকে রেখেছি, কিন্তু ওনাকে ফোনে পাচ্ছি না, ওনাকে ফোন দিয়ে পাচ্ছি না। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের উইকলি যে চ্যালেঞ্জ রয়েছে সেখানে কিন্তু উইনার হয়ে আমাদের কাছ থেকে ভালো কিছু ভালো গিফট যেটার মাধ্যমে আপনার খামার তৈরি হয় সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আপনারা যেটা করতে হবে এর জন্য লাইক কমেন্ট শেয়ার করে ভালো একটা পয়েন্ট অর্জন করতে হবে আমাদের ফেসবুক পেজে। তাহলে দেখবেন আপনারা আসলে এখান থেকে আমাদের এই বিজয়ী হলে আমরা নিজেরাই আপনাদের কাছে আপনাদের প্রয়োজনীয় কিছু মূল্যবান গিফট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই উদ্যোগটা কেমন লেগেছে, যে খামারি তৈরি করার এই উদ্যোগ গিফটের মাধ্যমে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউবের জন্য এখনও কিছু করিনি, যদি ইউটিউবের জন্য যদি কোনো কিছু করা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউবে যারা আমাদের দর্শক রয়েছেন তারা বলবেন যে আপনাদের যদি গিফটের সিস্টেম করা যায় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যে বাজারে গিয়ে সুন্দরভাবে প্যাকেটিং করে একটা একটা করে নাম লিখে বা কুরিয়ার করে দিয়ে আসলাম। কিন্তু বাকি কিছু ডিম ছিল বা বাচ্চা ছিল যেগুলো ইনকিউবেটরের ভিতরে এখনও ছিল বা হ্যাচিং হচ্ছিল, প্রায় শেষ। দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরে মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো দেখে কত সুন্দর লাগতেছে। তো এই ডিমগুলোকে কি করবো, এগুলোকে আমরা হচ্ছে আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের যে হাউস রয়েছিল সেই হাউসের মুখে একটা ব্রুডার বানিয়ে ওইখানে আর কি ব্রুডিং করতেছে। এবং এরপর এখানে ব্রুডিংয়ে কি হচ্ছে পরবর্তী ভিডিওটা আপডেট দিব ইনশাল্লাহ। আজকে আর নয়, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Jubo Agro থেকে সবসময় আপনাদের পাশে আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এটা কিন্তু বলে যেতে ভুলবেন না। ভিডিও শেষে আপনাদের এই রিকোয়েস্টটুকু রইল। ধন্যবাদ।